Hello everyone, welcome back to my channel R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আবার হেয়ার কাটিংয়ের পুরো টিউটোরিয়ালের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি হেয়ার কাটের ভিডিওটি কোনো কাট করছি না, পুরো সমস্ত এ টু জেড প্রথম থেকে আমি ফাইনাল লুক পর্যন্ত পুরো ভিডিওর মধ্যে মানে Hair Cutting নিয়েই আজকের এই ভিডিওটি তো আমি শুরু করে নিয়েছি। এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে Hair Cut করব আর তোমাদের সব ভাইকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভারী হেয়ার কিন্তু আমার আজকে এর ক্লায়েন্টের হেয়ার কিন্তু প্রচুর হেয়ার। তো এই ধরনের হেয়ারকে কিভাবে মানে স্ট্রেট করে কাট করতে হয় তো সেটি নিয়েই এই তো অনেক প্রচুর হেয়ার থাকলে হেয়ার স্ট্রেট অথবা সমান করে কাট করতেও অনেক অসুবিধা হয়, সুন্দর হয় না সহজেই, সমানভাবে হয় না আর কি। তো সেই জন্য কিভাবে কাট করলে খুব সুন্দরভাবে হয়, সমানভাবে হয়, তো সেটি নিয়েই আজকে এই টিউটোরিয়ালটি। তো প্রথমে আমি হেয়ারগুলোকে ভাগ করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি। আমি দুভাগে ভাগ করব প্রথম, আর এর চেয়েও যদি ক্লায়েন্টের আর আরও অনেক যদি বেশি হেয়ার থাকে তাহলে দুভাগে ভাগ করা যায়, মানে তিন ভাগে ভাগ করলে এ Hair Cut করলে অনেক সুবিধা হয় তিন ভাগে ভাগ করে। তো আমি আজকে দুভাগেই ভাগ করছি। তো এই তো প্রথম হেয়ারগুলো আমি পার্ট করে নিয়েছি আর উপরে ক্লিপ দিয়ে আটকিয়ে নিয়েছি। এবার অল্প স্প্রে করছি, তারপরে খুব সুন্দরভাবে কুম করব। এই তো কুম করছি, তারপরে Hair Cut করব। এবার আমি জিজ্ঞেস করে নিয়েছি। তো সব সময় আমাদের মাথায় রাখতে হবে যে হেয়ার কাটের আগে মানে ক্লায়েন্টকে জিজ্ঞেস করে নিতে হয়, সেটি হচ্ছে প্রথম কাজ। মানে উনি কিভাবে চান, কতটুকু short করবে, কি স্টাইল করবে হেয়ারে, সেই জন্য প্রথমে কাজ হলো জিজ্ঞেস করা আমাদের ক্লায়েন্টকে। তো আমি জিজ্ঞেস করে নিয়েছি কতটুকু উনি short করবেন। আর হেয়ারটি অনেক জট, এইসব হেয়ারে অনেক সুন্দরভাবে কুম করে নিতে হয়। এবার আমি কাট করছি। আর Hair Cutting Style হচ্ছে স্ট্রেট, উনি খালি short করবে আর স্ট্রেট হতে হবে, স্ট্রেট পুরো মানে সোজাভাবে হেয়ারগুলো কাট করতে হবে সমানভাবে প্রত্যেক হেয়ারগুলো। এই তো আমি অল্প অল্প করে হেয়ার Hair Cut করছি। এই হচ্ছে প্রথম গাইডলাইন। প্রথমে গাইডলাইন Hair Cut কাট করার পরেই সেই গাইডলাইন অনুযায়ী অল্প অল্প করে সব হেয়ারগুলো, এই দেখো আমি অল্প গাইডলাইনটি সাথে নিয়েই হেয়ারটি সেই মাপ অনুযায়ী Hair Cut করছি। এইভাবে Hair Cut করলে কোনো অসুবিধাই হয় না, লম্বা বাড়তি হয় না হেয়ারগুলো। আর যদিও তাকে এক দুটো সেটি মিলাতে অত কষ্ট হয় না। এই তো এভাবেই অল্প অল্প করে পুরো হেয়ারগুলো কাট করে নেব স্ট্রেটভাবে। আর অল্প রয়েছে, এই তো এবার হয়ে গেছে প্রথম পার্টের Hair Cut, এটি গাইডলাইন। এবার আমি সেকেন্ড পার্ট, মানে আমি যে হেয়ার পার্টিং করে রেখেছি সেই এই হেয়ারগুলো ওপেন করে দিয়েছি। এবার এবার প্রথমে যে কাট করেছি সেটি হচ্ছে আমার গাইডলাইন। তো সেই গাইডলাইন অনুযায়ী উপরের হেয়ারগুলো সব হেয়ারগুলোকে অল্প অল্প করে কাট করব। প্রথমে কোম করে নেব খুব সুন্দর করে, তারপরে স্প্রে করব। স্প্রে করার বলে করার ফলে চট করে কাট করে নেব হেয়ার। এবার খুব সুন্দরভাবে কোম করে নিচ্ছি। হেয়ারে অনেক জট আছে, যত হেয়ারগুলোকে কোম করবে ততই Hair Cutting করতে সুবিধা হয়। যত হেয়ারকে কোম করবে ততই Hair Cut করতে সুবিধা হয়। এবার অল্প স্প্রে করে নেব। হ্যাঁ, তো স্প্রে করছি। এবার আমি ভিতরে যে Hair Cut করে রেখেছি সেই হেয়ারগুলোর মাপেই সব হেয়ারগুলোকে অল্প অল্প করে কাট করব। এবার অল্প কম করব। সমস্ত হেয়ারকে ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিলে কি হয়, Hair Cut করতে অনেক সুবিধা হয়, অনেক সুবিধা হয়। চুলটি উড়ে যাওয়ার কোনো চান্সই থাকে না সমস্ত হেয়ারকে ভিজিয়ে দিলে। এই তো এবার কিন্তু খুব সুন্দরভাবে কাট হবে। এই ভিতরের গাইডলাইন নিয়েই হেয়ার কাটটি করছি। এই তো এবার ক্লায়েন্ট যেভাবে চাইছেন সেভাবেই হচ্ছে।
বেশি short ও হচ্ছে না আর বেশি লংও হচ্ছে না। এবার গাইডলাইন অনুযায়ী এই এবার Hair Cut করতে অনেক ভালো লাগে। আর কেমন আছো, কেমন আছো সবাই গাইস, কেমন আছো? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে, সবাইকে ভালো থাকতেই হবে। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমি অনেক ভালো আছি, ভালো আছি, ভালো আছি, সেই জন্যই Hair Cut করতে পারছি পার্লারে এসে। এই তো এভাবে Hair Cut করলে খুব সহজেই হেয়ার কাটটি ফিনিশিংয়ে এসে যায়। আর ক্লায়েন্টদের অনেক হেয়ার থাকুক না কেন, এভাবে এই ফর্মুলাতে Hair Cut করলে মানে উঁচু নিচু থাকেই না, হতেই পারে না উঁচু নিচু হেয়ারগুলো। এবার তবে কম করে দেখে নিচ্ছি আরও এক দুটো রয়েছে কিনা উঁচু নিচু। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কাটিংয়ের পুরো টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। এবার পেজ ফ্রন্ট সাইডে দেখছি, পেজ ফ্রন্ট সাইডে অল্প দেখছি লম্বা বাটটি হচ্ছে কিনা, সেমভাবে ঠিক আছে কিনা। অল্প ছিল তো সেটি কাট করে দিচ্ছি আমি। এবার সমস্ত হেয়ারগুলোকে একবার চেক করে দেখব একটু লম্বা বাটি আছে কিনা, কারণ Hair Cut করার পরে আমাদের এটাও জরুরি কাজ যে ফিনিশিংয়ে প্রথম চেক করে নিতে হয় যে এক দুটো রয়েছে কিনা, তারপরে ছেড়ে দেওয়া ক্লায়েন্টদেরকে।
আমার ক্লায়েন্টের হেয়ার অল্প কার্লি, সেই জন্য একটু জট থাকে। অনেকবার কম করেছি, তথাপিও জট আছে। এ ধরনের হেয়ারে সব সময় জট বেশি থাকে। তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে আজকের এই Hair Cutting, এই Straight Hair Cutting এর ফাইনাল লুক সবাই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।